আমার বক্তব্য, আমার লড়াইটা আমার সিস্টেমের এগেনস্টে। যে সিস্টেমটা আগে asianpaints নিজে ঘাঁটুক, এশিয়ান পেন্টসের মধ্যেও অনেক জাজ আছে, আমি অনেক খবর রাখি, এশিয়ান পেন্টসের অনেক কিছু আমরাও আমরাও জানা, আমারও জানা আছে, আমি অনেক আমার অনেক কিছু জানা আছে।
ঠিক, আমাদেরকেও জানান একটু,
দেখুন, সেগুলো ভেতরে ব্যক্তিগত ব্যাপার, আমি বলতে চাই না।
একটু হালকা হালকা করে জানান,
যিনি আমাকে বলেন যে যেখান থেকে আমি মারফত আমি খবর পাই, আমি চাই না সেখান থেকে কোনো তার কোনো ক্ষতি হোক, কিন্তু তিনিও একজন গুরুত্বপূর্ণ সদস্য।
তার কোনো ক্ষতি হবে। ঠিক,
এবারেও কি কি হয়েছে, যখন প্রথম কোনো ক্লাবের নাম আসে ওখান থেকে চারজন ওয়াকআউট করে চলে গেছিলো। আপনারা খবর নিন, আমাকে খবর দিতে হবে না। চারজন ওয়াকআউট করে চলে গেছিলো। ও আচ্ছা, এই নামটা তাহলে আর আমাদের টাকা কি দরকার, এবং রীতিমতো ফোন ছোড়াছুড়ি অনেক কিছুই ওখানে হয়েছে।
ও।
গত বছর asianpaints এক বছর এক বছর কিন্তু ডিক্লেয়ার করতে পারেনি সবার নাম তেরো জনের। এশিয়ান পেন্টসের গত বছরের বলে দিচ্ছি, গত বছর ওনাদেরকে সিট খুলে দেখতে বলুন, গত বছর লাস্ট রাউন্ডে যখন ভিজিট চল বা লাস্ট রাউন্ডে যখন জাজমেন্ট চলছে, আমাদের পয়েন্ট হচ্ছে eighty seven point six four, Kashi Bose Lane eight sorry eighty six two, Kashi Bose Lane eighty seven point six four এবং সন্তোষপুর টেকন পার্ক সিক্স ফাইভ। কিন্তু বাকি একটি ক্লাব ছিল যে ক্লাবটির নামই কোথাও ছিল না, যার জন্যে এক বছর কিন্তু asianpaints ডিক্লেয়ার করতে পারেনি। দেখুন, আমি ডিজার্ভ করি না। আর এই যে বলছেন না উনি আমাকে asianpaints দিয়েছে বলে আমাকে চিনেছি, asianpaints আমাকে শখ করে পুরস্কারটা দিয়ে যায়নি, আমি করেছিলাম বলে দিয়েছি। কিন্তু আজ মনে হচ্ছে আমিও হয়তো ওই ভুল সিস্টেমের শিকার, ওই ভুল সিস্টেমে পেয়েছি। asianpaints সিস্টেম ঠিক করুক, আমি asianpaints লড়ব।